পবিত্র মাহে রমজান মাস আগমন হয়েছে। এটা হলো সওয়াব অর্জনের মাস, এটা হলো ফজিলতের মাস। বছরের অন্য 12 মাস সহ নিয়ে এই রমজান মাস হলো অত্যন্ত শ্রেষ্ঠ মাস, ফজিলতের মাস, মহিমান্বিত মাস এবং মুমিনের জন্য সওয়াব অর্জনের সিজন। এই রমজান মাসের প্রথম জুমায় আমরা আল্লাহর করে প্রতিজ্ঞা করে ফেলেছি যে আমরা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। রমজানের রোজা এটার আলাদা অর্থ হলো, আপনারা বলে সওমের অর্থ বিরত থাকা। সওমের রোজা। আর পারিভাষিক অর্থ হলো শরীয়তের ভাষায় রোজার তারিফ হলো, রোজার ডেফিনিশন হলো প্রত্যেক সংজ্ঞা আপনাদের পারেন মুসলিম নর নারী সুবহে সাদেকের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত সকল প্রকার পানাহার থেকে বিরত থাকা এবং স্ত্রী সমাজ থেকে, যৌন সম্ভোগ থেকে বিরত থাকা এবং সকল প্রকার রোজা ভঙ্গকারী কার্যকলাপ থেকে বিরত থাকার নাম হলো সওম বা রোজা। অর্থাৎ রমজান মাসের চাঁদ উদয় হওয়ার পর থেকে শাওয়াল মাসের চাঁদ উদয় হওয়া পর্যন্ত একটি মাস প্রত্যেক আপনার ভাই মুসলিম নর নারীর উপর রোজা ফরজ, রোজা রাখা। অর্থাৎ সুবহে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত সকল প্রকার পানাহার থেকে বিরত থাকা এবং স্ত্রী সম্ভোগ থেকে বিরত থাকা, সমাজ থেকে বিরত থাকা প্রত্যেক মুসলিম নর নারীর উপর। তাহলে ওখানে যারা আপনার ভাই নয়, অর্থাৎ 14 বছরের নিচে, যাদের শরীয়তের পরিভাষায় আপনার ভাই নয়, কমপক্ষে 14 বছর। আর মেয়েরা অর্থাৎ মা থেকে তাদের 14 বছর প্রয়োজন নাই, 6, 7, 10 বছর, 11 আর প্রত্যেকেই রোজা রাখা ফরজ। এবং জ্ঞানী হলে নয়, পাগলের লোক ফরজ হয়। এই রোজা, রমজান মাসের এই রোজা হলো বড় নিয়ামত। রমজান মাস হলো একটি সওয়াব অর্জন করার সিজন। প্রত্যেকটা শ্রেণীর পেশার মানুষের একটি সিজন থাকে, একটা মৌসুম থাকে। যেমন ব্যবসায়ী যারা আছে, ব্যবসায়ীদের জন্য একটি সিজন আছে ব্যবসা করা, যে মাসের মধ্যে খুব ভালো ব্যবসা হয়, তারা অনেক আগে থেকে ওই মাস থেকে ব্যবসা করার উত্তম যে কোনো প্রকার যেন বিঘ্ন না হয়, কোনো প্রকার যেন অসুবিধা না হয়, এই জন্য আগে থেকে তারা সার্বিক প্রস্তুতি গ্রহণ করে। কোনো জরুরি কাজ থাকলে ওই মাসটি, ওই সিজনটি আসার আগে কাজগুলো সেরে নেবেন। বিয়ে শাদীর কাজ থাকলে বিয়ে শাদীর কাজ সেরে নেবেন। সফর করার কাজ থাকলে সফর থেকে সফর করে আসে। কোথাও যাওয়ার প্রয়োজন থাকলে সেখানে যেয়ে আসে। অর্থাৎ সিজনকে ধরার জন্য তার যত প্রকার প্রস্তুতি আছে, সব প্রকার প্রস্তুতি গ্রহণ করে সে সিজনের শুরু থেকে শেষ পর্যন্ত একেবারে সে এই প্রত্যেক কাজ থেকে বিরত থাকে, ব্যবসায়ী মতো করে। অনুরূপভাবে মুমিনদের জন্য সওয়াব লাভের একমাত্র সিজন হলো মাহে রমজান। এই রমজান মাসের সিজনটি ধরার জন্য সওয়াব লাভ করে পাহাড় পরিমাণ সওয়াব নিজের আমলনামার মধ্যে পাহাড় পরিমাণ সওয়াব অর্জন করার জন্য মুমিনরা রমজান মাসটিকে এগিয়ে নেওয়া করতে হবে। রজব মাস, শাবান মাস, এই দুই মাসের মধ্যে সকল প্রকার কাজগুলি শেষ করে নেয়। কোন কাজ থাকলে এটা সেরে আসে। রমজান মাসের মধ্যে ফ্রি সময় যেন সম্পূর্ণ সারাদিন যেন এবাদত বন্দেগীর মধ্যে, জিকির আজকারের মধ্যে, তেলাওয়াত কোরআনের মধ্যে সময় পায়, এরকম মুমিনরা এই রমজান মাসকে ফ্রি করে নেয়, সময় করে নেয়, যেন রমজান মাস পুরো মাস সওয়াব অর্জন করতে পারে। তার কারণ হলো